আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। এই ভিডিওতে আমরা অ্যালকিন এবং অ্যালকাইনের পার্থক্য নিয়ে আলোচনা করব। তো শুরুতে হচ্ছে আমরা দেখব হচ্ছে অম্লধর্মিতা। অম্লধর্মিতা দিয়ে আমরা শুরু করি। তো alkene CH2 double bond CH2, এটা একটা অ্যালকিন, এটা অম্লধর্মী কিনা? না, এটা অম্লধর্মী না। এবং এই যে CH triple bond CH, এটা হচ্ছে অ্যালকাইন মানে ইথাইন, আর উপরটা হচ্ছে ইথিন। তো ইথিন অম্লধর্মী হয় না, ডাবল বন্ড যেখানে আছে সেটা আসলে অম্লধর্মিতা দেখায় না, কিন্তু যে ট্রিপল বন্ড যেখানে আছে সেটা হচ্ছে অম্লধর্মিতা দেখায়। কেন? কারণ তো জানা উচিত। তো এটা আমি যদি বন্ধনটা এইভাবে দেখাই যে CH, এখানে হচ্ছে কার্বন H। তো এই যে ট্রিপল বন্ড দেখতে পারতেছো, এই ট্রিপল বন্ড আসলে অনেক স্ট্রং হয়। কার্বন কার্বন ট্রিপল বন্ড অনেক স্ট্রং বন্ড হয় compare to carbon carbon double bond. Double bond থেকে ট্রিপল বন্ড অনেক বেশি স্ট্রং হয়। স্ট্রং হওয়ার কারণে এই যে carbon hydrogen sigma electron, carbon hydrogen বন্ডের যে সিগমা বন্ধন আছে না, সিগমা বন্ধনের যে সিগমা ইলেকট্রন, সেই সিগমা ইলেকট্রনগুলো আসলে এই কার্বনের দিকে ঝুঁকে আসে, এই কার্বনের দিকে ঝুঁকে আসে। কারণ এই যে কার্বন কার্বন বন্ডটা অনেক স্ট্রং হওয়ার কারণে এই কার্বন হাইড্রোজেনের সিগমা ইলেকট্রনটা এইদিকে চেপে আসে। চেপে আসতে চাইলে সে H plus হিসেবে সহজে বের হয়ে যেতে পারে, সে H+ হিসেবে সহজে বের হয়ে যেতে পারে। এবং তোমরা জানো যে H+ donate করতে পারে, সে আসলে ভালো অ্যাসিড হিসেবে কাজ করতে পারে। তো এই জন্য আসলে সেই ইথাইনটা আসলে অ্যাসিডিক হইতে পারে। কিন্তু এখানে যে দুইটা হাইড্রোজেন দেখতে পারতেছো, এখানে যে দুইটা হাইড্রোজেন দেখতে পারতেছো ইথিনের মধ্যে যে দুইটা হাইড্রোজেন দেখতে পারতেছো, এই দুইটা হাইড্রোজেন আসলে এইটার মতো আসলে এত দ্রুত এখান থেকে বের হইতে পারে না। কারণ এই কার্বন কার্বন যে বন্ড কম শক্তিশালী হয়, যার কারণে এই কার্বন হাইড্রোজেন বন্ডটা আবার স্ট্রং হয়। ঠিক আছে, এই কার্বন কার্বন বন্ড যদি অনেক বেশি স্ট্রং হইতো তাহলে এই হাইড্রোজেনগুলো সহজে বের হয়ে যেতে পারতো। তো ইথিনের বেলায় এত সহজে বের হইতে পারে না। ঠিক আছে, তো এটা তোমরা মনে রাখো। আর তোমরা জানো যে এটা সংকরণ হচ্ছে sp2 এবং এটা সংকরণ হচ্ছে sp। তো এস ক্যারেক্টার যেখানে বেশি সেটা আসলে বেশি বেশি অ্যাসিডিক হয়। ঠিক আছে, এস ক্যারেক্টার যেখানে বেশি সেখানে সেটা আসলে বেশি অ্যাসিডিক হয়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এস এবং পি 50-50, এখানে এস হচ্ছে 50% এবং পি হচ্ছে 50%। আর এখানে আসলে একটা এস এবং দুইটা পি। তো এই একটা এস এবং তিনটা মানে তিন ভাগে ভাগ হয়েছে, 100% তিন ভাগে ভাগ হয়ে যাবে, 33 33 33 দশমিক সামথিং করে পড়বে। দেন দেখা যাবে যে এখানে এস ক্যারেক্টার 33, ধরলাম যে এখানে এস ক্যারেক্টার যে 33.33 সামথিং কিছু একটা হবে এত, বাট এখানে আসলে এস ক্যারেক্টার 50% আছে। এস ক্যারেক্টার যেখানে বেশি আছে সেটা আসলে বেশি অ্যাসিডিক হয়। এটা হচ্ছে নর্মাল আলোচনা যে ইথিন কেন বা অ্যালকিন সমূহ কেন অম্লধর্মী হয় না এবং অ্যালকাইন সমূহ কেন অম্লধর্মী হয়, সেটা আসলে নর্মাল আলোচনা। তো এরপরে দেখো যে অ্যালকাইনের মধ্যে অ্যালকাইন, এই যে 1 2 3 4, হ্যাঁ একটা অ্যালকাইন লিখলা, এটা একটা alkyne butyne 1 CH3 CH2 এইটা। ঠিক আছে, তাহলে এই যে বিউটাইন 1 দেখতেছো সে আসলে অম্লধর্মী, কিন্তু 1 2 3 4 CH3 এখানেও হবে না, CH3। এই যে অ্যালকিনটা দেখতেছো, অ্যালকাইনটা দেখতেছো, নিচে নিচে যেটা দেখতেছো যে বিউটাইন 2, এটা আসলে অম্লধর্মী না, বিউটাইন 2 অম্লধর্মী না, বাট বিউটাইন 1 অম্লধর্মী। এখানে ট্রিপল বন্ডটা আসলে 1 নম্বর কার্বনে যুক্ত, বাট এখানে ট্রিপল বন্ড 2 নম্বর কার্বনে যুক্ত, মিডল পয়েন্টে আছে। এটা হচ্ছে টার্মিনাল অ্যালকিন, এটাকে বলা হয় টার্মিনাল অ্যালকাইন। হ্যাঁ, এটাকে বলা হয় টার্মিনাল অ্যালকাইন। তো টার্মিনাল অ্যালকাইন সমূহ মানে যেখানে ট্রিপল বন্ডটা একদম সাইডে থাকে, তারা আসলে অম্লধর্মী হয়। বাট যেই অ্যালকাইনের মধ্যে ট্রিপল বন্ডটা টার্মিনালে থাকে না, মানে হচ্ছে এক প্রান্তে থাকে না, ওইটা আসলে অম্লধর্মিতা দেখাবে না। তো এটা মনে রাখো, যদি অপশন থাকে, চারটা অপশন দিয়ে বলে যে নিচের কোনটি অম্লধর্মী, দেন তুমি আশা করি পারবা যে যেই অ্যালকাইনটা কি বলে টার্মিনাল অ্যালকাইন, সেটা আসলে অম্লধর্মিতা দেখাবে, ঠিক আছে? তাহলে এরকম প্রশ্ন আশা করি তোমরা দেখছো, তোমরা যখন সহায়ক বই থেকে কোশ্চেন সলভ করবে তখন এরকম প্রশ্ন পাবা, ঠিক আছে? তো এখন আমরা দেখবো যে পার্থক্য, হ্যাঁ পার্থক্য, এখন আমরা দেখবো পার্থক্য। তো পার্থক্যটা দেখা দরকার, অ্যালকিন এবং অ্যালকাইনের মধ্যে পার্থক্য, এটা ভর্তি পরীক্ষায় আসে আর কি। হ্যাঁ, তো প্রথম এক নাম্বার হচ্ছে সোডিয়াম, সোডিয়াম প্লাস হচ্ছে তরল অ্যামোনিয়া। ভর্তি পরীক্ষায় আসবে, ভর্তি পরীক্ষায় আসবে নিচের কোনটি অ্যালকিন এবং অ্যালকাইনের মধ্যে পার্থক্য করতে ব্যবহার করা হয়। মনে রাখো, সোডিয়াম এবং তরল অ্যামোনিয়া এটা ইউজ করা হয়। তুমি একটা অ্যালকাইন নিছো, এটা হচ্ছে অ্যালকাইন, একটা অ্যালকাইন নিছো, এই অ্যালকাইনের মধ্যে তুমি আসলে সোডিয়াম দিলা এবং এখানে তরল অ্যামোনিয়া দিতে হবে, তরল অ্যামোনিয়া, তরল অ্যামোনিয়া দিতে হবে। এবং যখন তুমি তরল অ্যামোনিয়া সোডিয়ামের সাথে ইথাইনের সাথে বিক্রিয়া দিবা, তখন যেটা হবে হাইড্রোজেন দুইটা বের হয়ে যাবে হাইড্রোজেন গ্যাস হিসেবে, ঠিক আছে? হাইড্রোজেন গ্যাস হিসেবে বের হয়ে যাবে এবং এখানে যে কার্বন কার্বন ট্রিপল বন্ড সেটা থেকে যাবে। দেখো কার্বন কার্বন, আমি দেখাচ্ছি এখানে নিচের দিকে দেখাই, কার্বন কার্বন ট্রিপল বন্ড সেটা থেকে যাবে। এবং এই যে সোডিয়াম এখানে দুই অণু বিক্রিয়া করে, একটা সোডিয়াম যে এখানে যাবে, একটা সোডিয়াম এই পাশে যাবে। হ্যাঁ, এটার নাম হচ্ছে সোডিয়াম অ্যাসিটিলাইড। হ্যাঁ, এটার নাম হচ্ছে সোডিয়াম অ্যাসিটিলাইড। এবং এই সোডিয়াম অ্যাসিটিলাইড উৎপন্ন করে, প্লাস এখানে আসলে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। এই হাইড্রোজেন গ্যাসের বুদবুদ দেখে তুমি বুঝতে পারো যে আসলে তুমি যেটা নিছিলা দ্রবণ সেটা আসলে একটা অ্যালকাইন। হ্যাঁ, এখানে অ্যালকিন নাই। তো অ্যালকিন যদি দাও CH2 double bond CH2, এই বিক্রিয়াতে যেটা হবে বিক্রিয়াটা আসলে হবে না, বিক্রিয়াটা হবে না, বুঝতে পারছো? বিক্রিয়াটা কেন হবে না? কারণ আসলে এখানে ডাবল বন্ড ক্যারেক্টার, এখানে আসলে triple bond character, triple bond character হয় এখানে আসলে অ্যাসিটিলাইড তৈরি হতে পারে, বাট ডাবল বন্ডের ক্ষেত্রে অ্যাসিটিলাইড তৈরি হতে পারে না, ঠিক আছে? তো এক নাম্বার ছিল এটা যে সোডিয়াম প্লাস তরল অ্যামোনিয়া দিয়ে তুমি যে কোনো অ্যালকাইন দিবা, যে কোনো অ্যালকাইন দিবা, এখানে আসলে অ্যাসিটিলাইড তৈরি হবে, সোডিয়াম অ্যাসিটিলাইড। ওকে, বাট অ্যালকিনের বেলায় সেটা আসলে সম্ভব না। এখন আমরা দুই নাম্বার দেখব আরও একটা রিয়েজেন্ট দিয়ে আমরা আসলে এটা পার্থক্য করতে পারি। সেটা হচ্ছে অ্যামোনিয়া, অ্যামোনিয়া মিশ্রিত সিলভার নাইট্রেট দ্রবণ। অ্যামোনিয়া মিশ্রিত সিলভার নাইট্রেট দ্রবণ দিয়ে আমরা অ্যালকিন এবং অ্যালকাইনের মধ্যে পার্থক্য করতে পারি। ভর্তি পরীক্ষায় আসবে নিচের কোনটি দ্বারা অ্যালকিন এবং অ্যালকাইনকে পার্থক্য করা যায়, তখন আসলে এটাকে তোমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখন বিক্রিয়া দেখো, যখন তুমি একটা অ্যালকাইন নাও, যখন একটা অ্যালকাইন নিয়ে তুমি কাজ করো, তুমি একটা অ্যালকাইনের দ্রবণ নিছো, তো এটাকে যখন তুমি এই যে এইটা দিয়ে বিক্রিয়া দিবা, হ্যাঁ, এটা আসলে দুইটা রিয়েকশন করবে, রিয়েকশন করে যেটা তৈরি করবে কমপ্লেক্সটা এরকম থাকে, সিলভার ডাইঅ্যামিন হিসেবে থাকে, এখানে ডাইঅ্যামিন সিলভার নাইট্রেট সলিউশন এইভাবে থাকে আর কি, ঠিক আছে। তো এইটার সাথে বিক্রিয়া করবে, হ্যাঁ, অ্যামোনিয়া ডাইঅ্যামিন সিলভার অ্যান্ড হচ্ছে নাইট্রেট। তো এটার সাথে যখন তুমি বিক্রিয়া দিবা, বিক্রিয়া দিলে কি হবে একটু ভালো মতো লক্ষ্য করো। এখানে যে দুইটা সিলভার, এখানে আসলে দুই অণু ডাইঅ্যামিন সিলভার নাইট্রেট বিক্রিয়া করবে। এই যে দুইটা সিলভার দেখতেছো, এই দুইটা সিলভার এসে এর আগেরটা সোডিয়াম যেরকম বসে গেছিলো এরকম বসবে। এই যে কার্বন কার্বন ট্রিপল বন্ড ঠিক থাকবে, এই পাশে হাইড্রোজেন সরিয়ে এজি আসবে, এ পাশে হাইড্রোজেন সরিয়ে এজি সিলভার চলে আসবে, এবং এটাকে বলা হয় silver acetylide, silver acetylide. And এটা হচ্ছে অধক্ষেপ পড়বে, সাদা অধক্ষেপ, সাদা অধক্ষেপ পড়বে। অ্যান্ড এই সাদা অধক্ষেপ দেখে বুঝবা যে আসলে এইটা হচ্ছে অ্যালকাইন। বাট তুমি যখন CH2 double bond CH2 দিবা, যে কোনো অ্যালকিন দিবা, তখন আসলে এখানে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে সাদা অধক্ষেপ তৈরি করবে না, এই যে সাদা অধক্ষেপটা আসবে না আসলে, ঠিক আছে। তো অ্যালকাইনের বেলা সে সাদা অধক্ষেপটা আসে সিলভার অ্যাসিটিলাইডের, এবং সে অধক্ষেপ দেখে তুমি বুঝো যে এখানে আসলে অ্যালকাইন পাওয়া গেছে। ধরো তোমার অ্যালকিন এবং অ্যালকাইনের মিশ্রণ, ঠিক আছে, সেই মিশ্রণের মধ্যেই দেখবা যে এই যেটা হবে যে এই যখন ডাইঅ্যামিন সিলভার নাইট্রেট দিয়ে বিক্রিয়া দিবা, তখন আসলে সাদা অধক্ষেপ পড়ে যাবে অ্যালকাইনের, এবং এই অ্যালকিনটা বিক্রিয়াটা দিবে না। সো আশা করি বুঝতে পারছো যে এটা আসলে কিভাবে কাজ করে এবং অ্যালকিন এবং অ্যালকাইনের পার্থক্য কীভাবে করতে হয়। তো এই এতটুকু বেসিক তোমার জানা দরকার, ভর্তি পরীক্ষায় আসতে পারে যে আসলে কোন রিয়েজেন্টগুলো ব্যবহার করে অ্যালকিন এবং অ্যালকাইনকে আমরা পার্থক্য করতে পারি। এটা ছিল নর্মাল আলোচনা। সহায়ক বই থেকে তোমরা আরো কোশ্চেন সলভ করো, এবং তোমরা হচ্ছে বেশি বেশি কোশ্চেন সলভ করলে দেন তোমাদের আইডিয়া বাড়বে, ঠিক আছে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।